প্রেমে পড়ে কয়েকদিন পরে যৌন সম্পর্ক হয়েছে। যৌন সম্পর্ক হলে কি হয়? সেই যে এস্ট্রোজেন হরমোন নিঃসৃত হয়, রাইট? প্রজেস্টেরন হরমোন নিঃসৃত হয়, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট হরমোন নিঃসৃত হয়, সেটা হলো অক্সিটোসিন। এই অক্সিটোসিন এমনই হরমোনের হরমোন, যে পুরুষের সাথে যৌন সম্পর্কে আপনি গেছেন, সেই পুরুষের সাথেই আপনি কেবলমাত্র সুখ পাবেন বলে এই হরমোনটা আপনাকে বোঝাবে, আপনার সাবকনশিয়াস মাইন্ডকে বোঝাবে যে এই পুরুষটাই আপনার জীবনে সব সুখ এনে দিবে। আসলে ভুল, আপনি কিন্তু তাকে আটকে ধরবেন। সে তো ভালোই, যার সাথে আপনি যৌন সম্পর্ক করেছেন তাকেই বিয়ে করবেন। কিন্তু সমস্যা হলো যে পুরুষটা আপনার সাথে যৌন সম্পর্ক করেছে সে যে লম্পট, সে যে 50টা নারীর সাথে আর লাম্পট্য করেছে, বিয়ের পরে যে মৃত্যু পর্যন্ত সে লাম্পট্য চালিয়ে যাবে। কেন? কেন তো ভালো করেই বোঝে, 5 দিন 7 দিনের মাথায় আপনাকে এমন ট্রিক্স খাটিয়ে বিছানায় নিয়ে গেছে, জানু মানু ভালোবাসার কথা বলে চুল নেড়ে কপাল নেড়ে এটা ওইটা করে আপনি বুঝতেই পারেননি, আপনি বেসামাল হয়ে গেছেন। তারপরে দুর্ঘটনা ঘটে গেছে, আপনি পুরুষকে খারাপ বলছেন না, কিন্তু সে যে লম্পট পুরুষ, যা হওয়ার একবার হয়েছে, পালিয়ে যান, বিপদে পড়ে যাবেন। যা আপনি ভাবছেন সেটা কিন্তু না। দুই পায়ের মাঝখান দিয়ে বাচ্চারা কি দেখে, দেখে মজা করে যে একজন হেঁটে যাচ্ছে, সে মনে করে পা আকাশের দিকে, মাথা নিচের দিকে, রং। নারীও কিন্তু ওই কাজে এক্সপার্ট, দুই পায়ের মাঝখান দিয়ে দেখে, দেখে সোজা জিনিসকে উল্টা মনে হয়, উল্টা জিনিসকে সোজা মনে করে। যে পুরুষটাকে লম্পট মনে হয় সে খাঁটি পুরুষ। কারণ এই যে অভিজ্ঞতা নাই, কারোর সাথে মেশেনি, দেখা যাচ্ছে যে ইনঅ্যাপ্রোপ্রিয়েট কথা বলছে, যৌনতার দিকে বেশি বেশি ঠেলছে, খালি ওগুলোই করতে চাচ্ছে, বারবার ওই দিকেই ঠেলছে। তারপরে এমন একটা জায়গায় আপনার সব থেকে আসল জায়গায় হাত দিয়েছে, কারণ যে পুরুষ কোনো নারীকে টাচ করেনি সেই পুরুষ তো আপনার শরীরের আসল জায়গায় হাত দিবে। আর যে হাজারটা নারীর সাথে ঘুরেছে সে তো ভালো করেই জানে এই জায়গায় হাত দিলে নারী তাকে লম্পট মনে করে, সাবধান হয়ে যাবে, পালিয়ে যাবে, সেজন্য সে করবে না। সে জড়িয়ে ধরবে, ভালোবাসার কথা বলবে, কপাল নাড়বে, চুল নাড়বে, করতে করতে আপনি বেহুশ হয়ে যাবেন, একটা দুর্ঘটনা ঘটে যাবে, আপনাকে পেয়ে বসবে। সে যদি ভালো না বাসে তাহলে কিছুদিন আপনার সাথে ঘুরে পালাবে। আর যদি আপনার অনেক দাম থাকে, অনেক ভ্যালু থাকে, প্রতিপত্তি থাকে, সৌন্দর্য থাকে, এটা সেটা থাকে, চাকরি বা কিছু, তখন আপনার সাথে বিয়ে করলো, কিন্তু ও চালিয়েই যাবে। বিয়ের আগেও যেমন 100টা চালিয়েছে, বিয়ের পরেও চলতে থাকবে।